দু হাজার চব্বিশ শেষ হচ্ছে আজ। বছর জুড়ে ক্রীড়াঙ্গনে আনন্দ বেদনার কত শত গল্প লেখা হয়েছে। এই গল্প ছড়িয়েছে মাঠ থেকে মাঠের বাইরেও। সদ্য অতীত হওয়া বছরটিতে ঘটে যাওয়া বিশ্ব ক্রীড়াঙ্গনের সবচেয়ে আলোচিত ঘটনাগুলো সাজানো হয়েছে। পাকিস্তানের মাটিতে কীর্তি। টেস্ট ক্রিকেটে প্রথমবার পাকিস্তানের মাটিতে সিরিজ জিতেছে বাংলাদেশ দল। প্রথম টেস্টে পাকিস্তানকে দশ উইকেটে হারানোর পর দ্বিতীয় টেস্টে ছয় উইকেটের অবিশ্বাস্য জয়ে স্বাগতিকদের হোয়াইটওয়াশ করেন নাজমুল হোসেনরা। কিংসের ট্রেবল। দেশের ঘরোয়া ফুটবলের ইতিহাসের প্রথম ক্লাব হিসেবে টানা পঞ্চম লিগ শিরোপা জিতে কীর্তি গড়েছে বসুন্ধরা কিংস। লিগের পাশাপাশি ফেডারেশন কাপ ও স্বাধীনতা কাপ জিতে ট্রেবল পূরণ করে তারা। যুব ক্রিকেটে শিরোপা। টানা দ্বিতীয়বার এশিয়া কাপের মুকুট বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের। দুবাইয়ে ফাইনালে ভারতকে উনষাট রানে হারিয়ে শিরোপা উদযাপনে মাতেন আজিজুল হাকিম, ইকবাল হোসেনরা। টানা দ্বিতীয়বার নেপালের কাঠমান্ডুতে টানা দ্বিতীয়বার সাফের শিরোপা উৎসব করেছে বাংলাদেশ নারী ফুটবল দল। পুরো টুর্নামেন্টেই অপরাজিত ছিলেন সাবিনা ঋতুপর্ণারা। ফাইনালে নেপালকে তারা হারিয়েছেন দুই এক গোলে। অবসরে নাদাল। বাইশটি গ্র্যান্ডস্লাম জেতা রাফায়েল নাদাল এবছরে পেশাদার টেনিসকে বিদায় বলে দিয়েছেন। ক্যারিয়ারে সব মিলিয়ে নাদাল জিতেছেন বিরানব্বইটি শিরোপা, টেনিসের উন্মুক্ত যুগে যেটা পঞ্চম সর্বোচ্চ। জিয়ার প্রয়াণ। দাবার বোর্ডেই মৃত্যুর কোলে ঢলে পড়েন দেশের দ্বিতীয় গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। তার অকাল মৃত্যুতে দেশের ক্রীড়াঙ্গনে নেমে আসে শোকের ছায়া। জিয়ার বয়স হয়েছিল পঞ্চাশ বছর। জোকোভিচের চক্রপূরণ। সাঁইত্রিশ বছর বয়সে এসে পঞ্চমবারের চেষ্টায় অলিম্পিকে প্রথমবার সোনার পদক জিতেছেন নোভাক জোকোভিচ। এতে সর্বোচ্চ চব্বিশটি গ্র্যান্ডস্লাম জেতা এই সার্বিয়ান তারকার চক্রপূরণও হয়ে গেল। অবিশ্বাস্য মার্শা। প্যারিস অলিম্পিকে নিজেকে আলাদা করে চিনিয়েছেন ফ্রান্সের সাঁতারু লিও মার্শা। পুলে ঝড় তুলে এক আসরে চারটি সোনা জিতেছেন একুশ বছর বয়সী এই সাঁতারু। বাফুফের নতুন সভাপতি। কাজী সালাউদ্দিন যুগের পর বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতির চেয়ারে বসেছেন তাবিথ আউয়াল। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী মিজানুর রহমান চৌধুরীর চেয়ে একশো আঠারো ভোট বেশি পেয়ে সভাপতি নির্বাচিত হন তাবিথ আউয়াল। আবার আর্জেন্টিনা। টানা দ্বিতীয়বার কোপা আমেরিকার শিরোপা জিতেছে আর্জেন্টিনা। ফাইনালে লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে কলম্বিয়াকে হারিয়ে শিরোপা উৎসব করেন লিওনেল মেসিরা।
ইউরোর মুকুট স্পেনের। ইউরো চ্যাম্পিয়নশিপের মুকুট পুনরুদ্ধার করেছে স্পেন। এক যুগ পর তারা ইউরোপ সেরার স্বাদ পেয়েছে। ফাইনালে ইংল্যান্ডকে তারা হারিয়েছে দুই এক গোলের ব্যবধানে। অলিম্পিক ফুটবলের সোনার পদকও জিতেছে এই স্পেন। রদ্রির প্রথম প্রথমবার ব্যালন ডিওরের স্বাদ পেয়েছেন রদ্রি। স্পেনকে ইউরোর শিরোপা এবং ম্যানচেস্টার সিটিকে লিগ ট্রফি জেতাতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি, আর তাতেই মিলেছে সেরার পুরস্কার।